দোকানের চাইতেও বেশি স্বাদের যদি ঘরে ice cream বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আর তা যদি হয় অল্প উপকরণে আর অল্প খরচে, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বা এমআর কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো ম্যাংগো আইসক্রিমের রেসিপিটি, আর খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আর এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা ice cream খেতে কার না ভালো লাগে বলেন তো? আর সেটা যদি হয় নিজের হাতে বানানো বাসায় মজাদার ice cream, তাহলে তার কোনো কথাই নেই। তাই আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অনুরোধ করবো ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে আমি 1.5 কাপ পরিমাণে হুইট ক্রিম নিয়েছি। আর আজকে আমি কোন ক্রিমটা দিয়ে আজকে আইসক্রিমটা বানাবো সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। টপিক্যালের হুইট ক্রিমটা দিয়ে আজকে আমি আইসক্রিমটা বানাবো। তো এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব। প্রথমে লো স্পিডে 2 মিনিটের মতো বিট করে নিচ্ছি আমি। আপনারা কিন্তু হ্যান্ড বিটার না থাকলে এটা কিন্তু একটা হ্যান্ড which দিয়েও কিন্তু আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন, সময়টা একটু বেশি লাগতে পারে সেক্ষেত্রে। তা আমি 2 মিনিটের মতো বিট করে নিয়েছি, আর দেখেন এই অবস্থায় আছে। তো এই পর্যায়ে এসে আমি বিট করা অফ করে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো আমের পিউরি। আমি পাকা একটি আম কেটে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একটা মিষ্টি। আর এখানে চেষ্টা করবেন ভালো পাকা আম আর একটি মিষ্টি আম ব্যবহার করার জন্য। তো আমটা দেওয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে সাইডের যে ক্রিমগুলো লেগেছিলো সেটা আমি মাঝখানে এনে এখন হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিব আরও 1 মিনিটের জন্য। তো এখন 1 মিনিট বিট করার পরে এখন এখানে আমি কিছুটা ফুড কালার অ্যাড করব। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি কালারটা আনার জন্য। আপনারা চাইলে কালারটা না দিলে হবে, এটা আসলে অপশনাল। ফুড কালার কিন্তু কোনো স্বাদের পরিবর্তন করে না, এটা জাস্ট কালারটা দেখার সৌন্দর্যের জন্য কিন্তু এটা ব্যবহার করা। তো দেখেন আমার বিট করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 2 টেবিল চামচ পরিমাণে। আমি যে ক্রিমটা ব্যবহার করছি এই ক্রিমটা যথেষ্ট মিষ্টি, তার জন্য আমি এখানে বেশি মিষ্টি ব্যবহার করব না, তার জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণে এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আপনার যে ক্রিমটা ব্যবহার করবেন সেটা দেখবেন যে কীরকম মিষ্টি, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আপনারা এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করতে পারেন কম বা বেশি। তো আমার বিট করা হয়ে গেছে, আমি হ্যান্ড বিটারটা অফ করে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি যেই আইসক্রিমের বক্সের মধ্যে আইসক্রিমটা জমাবো, তো এখানে আমি একটা এয়ার টাইম বক্স নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সবগুলো আইসক্রিমের মিশ্রণটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি আমি। তো এটা সমান করে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। আর খাওয়ার সময় কিন্তু ভালো লাগে খেতে, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 8 থেকে 9 মানে 10 ঘন্টার জন্য।
তো ফিরে এলাম প্রায় 10 ঘন্টা পর। এখন আপনাদেরকে আমি ঢাকনাটা তুলে আইসক্রিমটা তুলে দেখাচ্ছি আসলে কেমন হয়েছে। তো মাশাআল্লাহ করে কিন্তু আমার আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গেছে। আর এটা দেখতেও মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল আইসক্রিমটা খেতে। আপনারাও যদি এভাবে বাসায় আইসক্রিম বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন যে বাসার আইসক্রিম আর দোকানের কেনা আইসক্রিমের মধ্যে কত পার্থক্য। দোকানের চাইতে বেশি মজার হয় বাসায় বানানো এই আইসক্রিম। তা আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সবার কাছে একটি অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি এরকম নতুন নতুন রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে কিন্তু ভিডিওটি একদম শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আপনাদেরকে আমি একটু তুলে দেখাচ্ছি, দেখেন কতটা মজা হয়েছে, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? হ্যাঁ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল আইসক্রিমটি। আমি তো সবাইকে বলবো বাসায় একবার হলেও এই ম্যাঙ্গো আইসক্রিমটি বানিয়ে খাওয়ার জন্য। বাসার ছোট থেকে বড় সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে এই আইসক্রিমটি খেয়ে, আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।